আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে বাড়ি আসছি। আপনারা জানেন আমি বাড়ির বাইরে থাকি পড়াশোনার সুবাদে, তো সেই সুবাদে বাড়িতে খুব একটা আসা হয় না, আর আমার এই প্রিয় খেজুর গাছগুলোর খুব একটা যত্ন করা হয়ে ওঠে না। তো বাড়িতে যখন যেতে আসছি তাই কাজ লেগে পড়লাম একটু। আজকে আমার এই খেজুর গাছগুলোর আগাছাগুলো পরিষ্কার করব, আর আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করতেছি। এটা ভিডিওগুলো করা একটা আনন্দ থেকেই, তাছাড়া বেশি কিছু নয়। আর আপনারা যাতে বিরক্ত না হন সেজন্য আমি এই ভিডিওটাকে একটু ফাস্ট করে দিচ্ছি।
মোটামুটিভাবে আমার কাজ করা শেষের দিকে, আর অল্প কিছু আগাছা আছে। আর এই পাশে একটা কিছু গাছ দেখতে পাচ্ছেন, যেটা হলো আমার মরিচ গাছ। তো এই গাছগুলো আমি কাটতে চাই, তো বাড়ির বাসার লোকজন কাটতে দেয় না, বলে সারা বছর মরিচ পাওয়া যায়, সেই জন্য খুব একটা কাটা হয়ে ওঠে নাই। তো যাই হোক, এই গাছটা খুব একটা প্রবলেম করে না, কারণ খেজুর গাছ অনেক বড়, সাইডেই আছে, তাই রেখে দিয়েছি। নতুন পাতা গজিয়েছে, খুব শীঘ্রই মরিচ ধরবে। আর পাশে যে ভুট্টা ক্ষেত, সেটা অবশ্য আমাদেরই। আর এই তো মিডলে আমি একটু গাছটা বেঁধে নিয়েছিলাম, কারণ এই কাঁটাগুলো খুবই ডিস্টার্ব করছিল, কারণ খালি হাতে মোজা ছিল না, তো হাত গ্লোভস ছিল না, সেজন্য প্রচুর পরিমাণে কাঁটা লাগতেছিল, তাই এই গাছটা বেঁধে নিয়েছিলাম। আর এই হলো আমার গাছের ফাইনাল লুক। তো গাছটা আসলেও অনেক সুন্দর গাছ এবং আমার বাগানে যেগুলো গাছ আছে তার মধ্যে সবচেয়ে প্রিয় গাছ বলতে পারেন। আর গাছটা অনেক সুন্দর গ্রোথ হচ্ছে, আশা করি 6 মাস বা 1 বছরের মধ্যেই ফল আসবে বলে আশা করছি। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য এতক্ষণ ধৈর্য ধরে। Thanks for watching, best of luck.